কিন্তু মেয়ে ছেলে জাহান্নামে বেশিরভাগ যাবে কেন রে ভাই? যে মেয়ে ছেলে নিজের আসকতের কারণে, অলসতার কারণে মেয়ে ছেলে জাহান্নামে যাবে। কেন যাবে? যে মেয়ে ছেলে যখন মানে ভালো হয়ে যায়, বেমারিটা ভালো হয়ে যাওয়ার পরে কিন্তু এরা ফরজ গোসল করে না, পাক পবিত্র হয় না, আসকত করে দু তিন দিন কাটিয়ে দেয় খালি নমাজ পড়ার ডরে। এ কারণে ওরা জাহান্নামে বেশি যাবে। যেদিন ভালো হইলা, যখন ভালো হইলা, বারোটার সময় ভালো হলে তুমি একটার সময় গোসল করে জোহর পড়ো, দুটার সময় ভালো হয়ে গেলে তিনটার সময় ফরজ গোসল করে তুমি আসরের নামাজ পড়ো, সাঁঝের বেলা একটু বেলা লুক লুক করছে তুমি ভালো হয়ে গেলা, পটাম করে ফরজ গোসল করে তুমি মগরিবের নামাজ পড়ো, এশার রক্তে ভালো হলে তুমি গোসল করে এশারের নামাজ জামাতে পড়ো, তুমি এশারের নামাজ পড়ো। ফজরের আগাখানে ভালো হইলে বা বারোর বারোটা একটার দিকে ভালো হলে দেখছো আমি ভালো হয়ে গেছি, কোনো অসুবিধা নাই, আমার বেমারি শেষ, ফরজ গোসল করে তুমি এবার কি করো, নামাজ শুরু করে দাও। তো নামাজটা কাজা করতে হবে না, যখন ভালো হলো তখন থেকে পড়ো, যেটি ছুটলো এটা আল্লাহ অফার দিয়েছে, কিয়ামতের দিন আল্লাহ এটা ধরবে না। আর রমজান মাসের রোজা যদি ছুটে যায়, দুটা চারটা পাঁচটা ছটা সাতটা জয়টা রোজা ছুটবে রমজানের পরে কাজা করে করে নিও, ওই রোজাটি ছেড়ে দিও না। দুটা কাজ হলো, এক নাম্বার নমাজ, দু নাম্বার রোজা, তিন নাম্বার নিজের ইজ্জত আবরুর হেফাজত করতে হবে। নিজের ইজ্জত আবরুকে কোনো পরের পুরুষকে দেখাইতে হবে না। বুঝতে পারছেন? নিজের ইজ্জত আবরু পরের পুরুষকে দেখাইতে হবে না। নিজের স্বামীকে দেখান, তোমার ইজ্জত আবরু দেখার তো মালিক আছে, দেখার তোমাকে খাইটা কামিয়া খিলাইছে, তোমার কত সেবা করছে, খিদমত করছে, তোমাকে বিদেশ খাইটা রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে আর সাইড খাইটা মাটি তুলে টাকা কামিয়ে না তোমাকে খিলেছে, আর তোমার স্বামীকে তুমি একটু সাজুগুজু করে দেখাবে না? হ্যাঁ, সাজগুজ করে দেখাইতে হবে। তোমার স্বামীর সামনে সাজো, এমন করে সাঁঝ লাগবে মগরবের পরে, যেমন চিকাস ডুবলো মগরবের নামাজ পড়ালাম, নমাজ পড়ার পরে বাক্স থেকে কাপড় বাহির করে কুচি করে পিনালাম, আর ফেস ওয়াশ দিয়া মুখখানটাকে জুত করে ধুইয়ালাম, আর ঠোঁটে এমন করে লিপস্টিক দাও, ঠোঁটকে লাল ভররা করে দাও, আর শরীর একবারে সেন্ট মেরে একেবারে ফোঁস ফোঁস করে অল বডিতে একেবারে সেন্টটা সেন্ট করে দাও। তোমার স্বামী কোন দিক থেকে যখন বাড়ি আসবে, আইসা যখন তোমাকে দেখে নিবে, দেখলে পাগলা হয়ে যাবে।
ওর মনে এমন খুশি হবে, সন্তুষ্ট হবে যে সুবহানাল্লাহ, বিনা কামে হাটে বসেছিলাম, বাজারে বসেছিলাম, চকে বসেছিলাম, কেন বাড়ি আসেনি? ওই ওই পুরুষটা কোনো মেয়ে ছেলের দিকে তাকাবে না, কোনো মহিলার দিকে তাকাবে না। তার মানে ওর স্ত্রী যদি ওকে একটু সাজা গুজা দেখায়, এখনকার মেয়ে ছেলের তো বুদ্ধি নাই, পুরুষটার সামনে সাজতে হবে, মুড়ি ঝুঁকে ঝুঁকে কথা কইতে হবে, স্টাইল করে করে, আর একদম হাঁটতে হবে, একটু ডেনেস দিয়ে দিয়ে হাঁটতে হবে, হিলা দুলা হাঁটতে হবে, আর স্বামীটাকে একবারে পাগলা করে দিতে হবে। সব সময় স্বামীকে খুশি করে রাখতে হবে, তাইলে তো স্বামী খুশি থাকবে, বাইরে যাবে না, বিদেশ যাবে না, কোনো জায়গায় যাবে না, বাড়তি থাকবে, সবসময় বাড়তে ঘুরবে, কোনো মেয়ে ছেলের দিকে দেখবে না, কোনো মেয়ে ছেলে বিবাহ করতে যাবে না ও। আর যখন ও সাজা গুজা থাকবে না, বিদেশ থেকে বাড়ি আসছে, চুলকে হাঙড়ে হাঙড়ে হাঙড়ে, ওর কখনকার ময়লা লেগে আছে। কয়েকদিন হলো মাদ্রাসা গেছি ভাই, তো মাদ্রাসা গেছি তো একটা বেটি ছেলে করেছি কি, ওর ভাইকে মাদ্রাসা থুইতে আসছে, তো থুইতে যে আসছে ওর ভাইটাকে, মেয়ে ছেলেটা খুবই সুন্দর চেহারা, খুবই ভালো, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, একদম এত সুন্দর, খুবই সুন্দর চেহারা, কিন্তু বেটি ছেলেটা মুখ ধয়নি, আর একবারে পাউডার লাগিয়ে চলে এসছে, আর এখানে লাল ভরিয়েছে, রাতে নিন বেড়েছে লাল পড়া ধেরানি হয়ে আছে, এই কষা তো লটকা আছে, এই কষা তো লটকা আছে। আমি বলছি ওরে সুবহানাল্লাহ, হ্যাঁ চামড়া চিকন মাথায় উকন, পাউডার লাগিয়ে এসে খুব সেজা, আর নতুন কাপড় টাপড় বিনা মাদ্রাসা ঈশ্বর ভাইকে থুইতে, হ্যাঁ আর কি করেছে, ওর দু কষাতে ধেরানি লটকাছে, মুখ ধয়নি ও। তো বুঝতে পারছেন যে মানুষ উজু করতো, নমাজ পড়তো, তাহলে তো এরকম অবস্থা হতো না। তো তোমার স্বামীর সামনে একটু সাজো, সাজু কুজু করো, আর স্বামীকে দেখাও, আর তোমার স্বামীর সেবা করো, তাবেদারি করো, খিদমত করো, তোমার স্বামীকে খুশি রাখো। এই চারটা কাজ যদি করো তোমরা ইনশাআল্লাহ জান্নাতে যাবে। এক নম্বর নমাজ পড়ো, দুই নম্বরে রোজা রাখো, তিন নম্বরে ইজ্জত আবরুর হেফাজত করো, চার নম্বরে স্বামীর সেবা করো, স্বামীকে খুশি করো, স্বামীকে সন্তুষ্ট করো, স্বামীকে নারাজ করবে না, তোমার স্বামীকে রাগ দেখায় না। তোমার স্বামী যদি রাগ দেখায় তুমি ওর রাগটাকে মানাও, ওর সামনে যাও, আর ওর কাছে যে ওর রাগটাকে মাটি করো, যে করে হোক যেমন করে হোক ওকে খুশি করো, সন্তুষ্ট করো, স্বামীকে ভালোবাসো, স্বামীকে একটু খুশি করো, সন্তুষ্ট করো। তোমার স্বামী যেন তোমার উপরে নারাজ না হয়। খুব যখন দেখবে রেগে গেছে, রাগ মাটি হয় না, বাড়কা এখানটা আয়না গালাকে, আয়না কহেন নার্সি কহেন, আয়না কহেছেন না কি কহেছেন আপনার মালদার লোক? আয়না, বড় আয়না গেলা তোমার স্বামীর আগা দিয়ে যা মুখের সামনে ধরবে, তখন মুখখান দেবে, তোকে কইবে হাঁচি, তুমি যখন রাগ করছো তো তোমার মুখখান দেখে কত সুন্দর লাগছে।
যখনই এই কথাটা হাইসা কইবে, মিষ্টি করে হাইসা কইবে, তোমার মুখখান দেখো দেখো দেখো, যখন রাগ করে থাকছে তখন কত ভালো লাগছে, তখন ফুক করে হাসবে কিনা? বেটা ছেলেটার পুরুষটা মুসকুটি মেরে হাসবে কিনা? তো যেমন মুসকুটি মেরে হাসা উঠবে, আহা, আর রাগ শেষ, হাসা গেল মানে রাগ খতম, খুশি হয়ে গেল। তো পুরুষটার রাগকে শেষ করতে হবে, এই বুদ্ধি গেলাম মেয়ে ছেলেরা জানে না। ওকে খুশি করতে হবে। বড় আরসি এখানটা রাখবে না হলে ড্রেসিং টেবিলে যেখানে বড় আরসি নাই ঘরে, ওখানটা খুলে নিবে ড্রেসিং টেবিল থেকে, ধর মুখের আজকে ধরবে, বুঝতে পারলে? স্বামীকে খুশি করো, সন্তুষ্ট করো, স্বামীকে ভালোবাসো, ভালোবাসা দাও। আর আমার ভাইদেরকে বলছি, বাপজিদেরকে বলছি, আপনারা স্ত্রীকে একটু ভালোবাসেন ভাই, স্ত্রীকে মারিয়েন না, গালি দিয়েন না। আল্লাহর রাসূল বলেছেন, তোমরা যে পরিমাণের খাবে ওই পরিমাণ তুমি খাওয়াবে, যে পরিমাণের তুমি জামা প্যান্ট সিলাবে ওই পরিমাণের ওই কাপড় দিয়ে তোমার স্ত্রীর জন্য ব্লাউজ সিলাও। তুমি যেমন পোশাক পরবে তোমার স্ত্রীকে ওরকম পোশাক পরাও। তুমি যেমন খেবে একেবারে ভালো ভালো মিষ্টি, ভালো ভালো মিষ্টি তোমার স্ত্রীর লেগে নিয়ে যাও। তোমার স্ত্রী তোমার অর্ধাঙ্গিনী, তোমার আধখানি জীবন, ওয়ার জীবন আর তোমার জীবন দুটো জীবন একটা জীবন। জীবন কিনা ভাই? দুজনাতে একটা জীবন কিনা কহেন তো? দুজনাতে একটা জীবন। তার মানে যেদিন বিয়ে করে নিয়ে আসলেন সেদিন আপনার মাকে এসব মা কইছে, আম্মা আসসালামু আলাইকুম, আর বাপকে যা শ্বশুরকে যা কয়েছে আব্বা আসসালামু আলাইকুম, কইছে সুবহান আল্লাহ, জন্মা বেটি তো কোনোদিন আব্বাকে সালাম দেয়নি, আর ফের পরের বেটি আব্বাকে আসসালামু আলাইকুম কইছে, কলজাটা ভরে গেল নাকি? কলজা ভরে না? তো ওইরকম যে আপনার বাপকে বাপ কইছে, আপনার মাকে মা কইছে, আর আপনার ভাইকে ভাই কইছে, আপনার বোনকে বোন বলছে, তার মানে দুইজন একটা জীবন, স্ত্রী আর পুরুষ একটা জীবন। তো কথা হচ্ছে ভাই, যে আপনার স্ত্রীকে কোনোদিন মারিয়েন না, পিটিয়েন না, গরু পিটা করে পিটিয়েন না, আর ওকে কষ্ট দেবেন না, আঘাত দিয়ে না, স্ত্রীকে ভালোবাসা দেন। আপনার একটু ভালোবাসার কারণে, একটু ময়া মহব্বতের কারণে কোথায় বাপের বাড়ি, কোথায় মার বাড়ি, আর কোথায় ভাই বোন মা বাপ আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠীকে ছেড়ে এসে আপনার বাড়িতে পড়ে আছে কেন? শুধু আপনার একটু ভালোবাসার কারণে, একটু আদরের কারণে। আর আপনি যদি গরু পিটা করে একটু নুন বেশি হয়ে যেত, দেন ধাম গড়া গড় দিলেন। যদি একটু নুন বেশি হয়ে যায় দিলেন, হলদি বেশি হয়ে যায় দিলেন রহমাতুল্লাহ। তো এইভাবে কোনোদিন স্ত্রীকে মারিয়েন না হয়। হাতের কাম একটু মশলা বেশি হতে পারে, কোনোদিন ঝাল হবে, কোনোদিন কম হয়ে যাবে, কোনোদিন নুন বেশি হবে, কোনোদিন ঠিক হয়ে যাবে, কোনোদিন অন্যায় হয়ে যাবে। ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওকে বুঝিয়া বলেন, যেদিন আপনি খাবেন তরকারি ঝাল হয়ে গেছে, বললেন আলহামদুলিল্লাহ আজ খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আজকে তরকারি খুব ভালো। নুন চা হয়ে গেলে হাজি তরকারি নুন চা হয়েছে নাকি জি আর বাপ? না রে আর মা, আলহামদুলিল্লাহ আজ খুব ভালো হয়েছে।
ও তো বুঝতে পারছে যে ঠিকই নুনছা হয়েছে, ওর ভিতর কাঁপছে, কিন্তু তাও বলে না আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তোর স্ত্রীটা কহিবে সুবহানাল্লাহ, হার মতন স্বামী লাগছে দুনিয়া তার কেউ পায়নি, এত ভালো স্বামী, আইনা করছি তাও খেয়ে লিছে, নুনছা করছি তাও খেয়ে লিছে, ঝাল করছি তাও খেয়ে লিছে, তো ইয়াকে ঝালও করবো না, নুনছাও করবো না, আইনাও করবো না, ঠিক করে ভালো করে রেনে দেবো। তখন আপনাকে সেদিন থেকে ভালোবাসতে লাগবে নাকি? কি ভাই, ভালোবাসা যদি নিতে চান তো ভালোবাসা কিছু দেন। স্ত্রীটার কাছে ভালোবাসা নেবেন, সারা জীবন আপনাকে তেল মাখাবে, সারা জীবন আপনার পা টিপবে, সারা জীবন আপনার কাপড় খাঁচবে, সারা জীবন আপনার সেবা তাবেদারি করবে, খিদমত করবে, কিন্তু আপনি ওকে একটু ভালোবাসা দেবেন না ভাই। আহা, স্ত্রীকে ভালোবাসা দেন। আল্লাহর নবী স্ত্রীটাকে কত ভালোবাসতেন ভাই আমার। একদিন আয়েশাকে সঙ্গে করে আল্লাহর নবী করেছেন কি, রাত্রিবেলা চাঁদনি রাতে আল্লাহর নবী করেছে কি, দৌড়াইতে শুরু করেছে রে ভাই। আয়েশা আল্লাহর নবী দৌড়াইছে, বলে চল ওই ব্রিজের কাছে বাবু খাম্বার কাছে দৌড়াবো, একটা টিক দিয়েছে অমুক জায়গায়, কে দৌড়িয়ে আগে যেতে পারে। আয়েশা আল্লাহর নবী দৌড়াদৌড়ি যখন শুরু করেছে, আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা পাতলা মানুষ ছিল, একেবারে পাতলা ছামছিম, একেবারে পাতলি, তো একবারে শরীর হালকা, এই যে আয়েশা দৌড়াইতে লেগেছে রে ভাই, তো একবারে ফিরকির মতন উড়ে গেছে, একবারে উড়ে গেছে দৌড়িয়া, একবারে দৌড়িয়া চলে গেছে। আল্লাহর নবী পিছে পড়ে গেল, আয়েশা দৌড়িয়ে চলে গেল, আয়েশা দৌড়িয়া গেছে, খালি হাসা চলে যাচ্ছে, খালি হাসছে, খালি হাসছে। এবার আল্লাহর নবী একটু মনটা ভারী করে আসেন যে আয়েশা তুমি জিতে নিলে, আমি ফেল পড়ে গেলাম, আমি হেরে গেলাম। এইবার থেকে গেল। আবার কিছুদিন পরে, কয়েকদিন পরে ভাই, আয়া সব খুলেন না মোবাইল, আয়েশা কি করেছে ভাই আমার বন্ধুরা আমার, আয়েশা কি করেছে, আর একদিন আল্লাহর নবী আর আয়েশা দৌড়াতে লেগেছেন, দৌড়াতে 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 আয়েশা যাচ্ছে, আর কি করেছে, আয়েশা দৌড়াচ্ছে, আয়েশা দৌড়াইছে, আল্লাহর রাসূল দৌড়াচ্ছে। ওই দিন আল্লাহর নবী আগা বেড়ে গেলেন, আয়েশাকে পাছে ফেলে দিলেন। আল্লাহর নবী দৌড়িয়ে গিয়েছেন, আয়েশা দৌড়িয়া যেমন আল্লাহর রাসূলের কাছে গেছেন, আল্লাহর নবী আয়েশাকে কোলে করে উঠে এনেছে রে ভাই, আর কোলে তুলে নিয়ে লেগেছে ঘুরাইতে। আল্লাহর নবী খুশি, আয়েশার মন সেদিন ভারে। আল্লাহর নবী বললেন, আয়েশা সেদিন তুমি জিতাছিলাম, আজকে আমি জিতলাম। আজকে যদি আমি না জিততাম, তুমি লোকের সামনে গল্প করতে আয়েশা যে আল্লাহর রাসূল হয়ে গেছে বুড়া মানুষ, আল্লাহর নবী বয়স্ক মানুষ, আল্লাহর নবীর ভিতরে তাকত নাই, আল্লাহর রাসূলের ভিতরে হিম্মত নাই, শক্তি নাই, আমাকে দৌড়িয়ে পারলো না, এর ভিতরে কিছু নাই। আয়েশা তোমাকে আমার তাকতটা দেখিয়ে দিলাম, আল্লাহ আমাকে এত শক্তি দিয়েছে, ক্ষমতা দিয়েছে, আমি মানে চল্লিশটা স্ত্রীকে সামলিবার মতো, চল্লিশটা স্ত্রীকে কবজা করার মতন ক্ষমতা আমাকে আল্লাহ দিয়েছে, শক্তি আল্লাহ আমাকে দিয়েছে। চল্লিশটা স্ত্রীকে আমি চালাতে পারবো, কোনো অসুবিধা হবে না। আল্লাহ নবীর তেরোটা স্ত্রী ছিল রে ভাই, আমাদের তো একটা স্ত্রী জানের উপরে জুলুম কেড়ে কেড়ে হয়ে গেছে, মানে শান্তি থাকে না, অশান্তি, টেনশন। আল্লাহর নবী স্ত্রীদেরকে কত ভালোবাসতেন। আজ পর্যন্ত ভাইরা আমার বলেন তো, বন্ধুরা আমার বলেন তো, কোনোদিন স্ত্রীর সাথে দৌড়াদৌড়ি করেছেন? করেছেন? স্ত্রীকে ভালোবাসা দিয়েছেন? বুদ্ধি নাই পেটে আপনার ক্ষেত্রে, কি করে স্ত্রীকে খুশি করবেন? স্ত্রীর সাথে দৌড়াদৌড়ি করেন, স্ত্রীর সাথে খেতে বসেন। আল্লাহর রাসূল যখন খেতে বসতেন, মোবাইলটি খুলবেন তো কেন রেখে দিয়েছেন। আল্লাহর রাসূল যখন খেতে বসেছেন রে ভাই, আয়েশাকে সঙ্গে করে একটাই প্লেটে খেতে বসেছে। খেতে খেতে আল্লাহর রাসূল তিনটা জিনিসকে খুবই ভালোবাসতেন। এক নাম্বার স্ত্রীকে খুবই ভালোবাসতেন, দু নাম্বার সেন্ট ভালোবাসতেন, আতর খুব ভালোবাসতেন, তিন নাম্বার আল্লাহর নবী হাড্ডিওয়ালা মাংস খুব পছন্দ করতেন। আয়েশা আল্লাহর নবী এক জায়গায় খেতে বসেছে, আয়েশা গিলাসটা লিয়া করেছে কি মুখে যেমন পানি দিয়েছে, এক ঢোক পানি খেয়ে গিলাসটাকে যেমন রেখেছে, আল্লাহর নবী গিলাসটাকে উঠিয়ে নিয়েছে, আর গিলাসটাকে উঠিয়ে আয়েশা যেখানে মুখ দিয়েছে রে ভাই, ওই জায়গাখানে মুখ লাগিয়ে আল্লাহর নবী পান পানি পান করে নিলেন। আয়েশা দেখে হাসছে, সুবহানাল্লাহ। হাজি ভাই, ওই জায়গাখানে যদি মুখ লাগিয়ে পানি খাও তো স্ত্রীটা খুশি হবে না? হবে কি হবে না? কিন্তু এই খ্যাপা পুরুষ কি করছে জানেন? পানি খাওয়া দূরের কথা, স্ত্রীর যদি মুখ লাগে তো গিলাসটা দিয়ে পানি খাবে না। কি দিয়ে আপনার সুন্নাত আদায় করবেন? কি দিয়ে স্ত্রীকে ভালোবাসবেন? তো স্ত্রীর সাথে খান।